তখনই দেখেছি।
আপনি দেখেছিলেন? একটু পেছিয়ে যান, একটু পেছিয়ে। কী নাম আপনার?
মুখটা। আমার নাম অর্ধেন্দু পাল,
এটা আমাদের ঘাটাল,
হুম, ঘাটাল
ঘাটাল, কোন্নগর ষোলো
কত নম্বর ওয়ার্ড?
কোন্নগর ষোলো নম্বর ওয়ার্ড।
ষোলো নম্বর ওয়ার্ড।
ম্যাডাম আপনি ফোন করেছিলেন তো?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম।
আপনার নাম?
আমার নাম সোমা পাল।
এটা কি সিঁড়ি নাকি? এটা
না, এটা একটা ওইখান থেকে দোকান আছে।
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ, এটা বাড়ি।
বাড়ির সামনে ডোবগুলি আছে, দেখুন ভালো আগে লক্ষ্য করেননি?
ওই দু তিন দিন আগে লক্ষ্য করি।
এখানটাতে জালুন টালুন ছিল, পুরো ভর্তি হয়েছিল। এবার আমরা ভাবছি যে ইয়ে করবো, পরিষ্কার বছর খানেক হয়ে গেছে পরিষ্কারই করিনি,
পঞ্জর ছিল এখানে, পঞ্জরের ওই ভিতরে।
ঠিক আছে, মাটিটা তারও ওধার থেকে তারও, মাটি মাটিটা তারও ওধার থেকে।
কিন্তু সাপটা দেখার পর
মাটিটা কেটে ওইদিকে পাঠাতে হবে।
হুম,
দুদিন ধরে দেখা গেছে সাপটা, ফোনাটাও দেখেছি।
তারপর ভিডিওটা করুন তো, একটু পিছিয়ে যান।
সাইডে সর।
আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল ওই সিপিএম যে পার্টি অফিস আছে, অনুকূল ঠাকুর দিয়ে রাস্তাটা যাচ্ছে, জায়গাটা কত নম্বর ওয়ার্ড বললেন?
ষোলো।
ষোলো নম্বর ওয়ার্ড। এটি বিষধর সাপ দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
জামাইবাবু মাটি নিচে নামিয়ে দিচ্ছি।
খবর লাগে
হ্যাঁ, নামিয়ে দে, নামিয়ে দে, তুলে দেবো।
তলায় নামিয়ে দাও না,
গর্ত কত দূর রাখে,
মুখ বেরাচ্ছে, মুখ বার করছে,
বার করুন না তুমি
তাহলে সামনেই আছে।
মুখ বার করছে, সামনেই আছে,
ওই সামনে
সামনে আছে। আমি বলছি শুনুন, সামনে এই যে এই মুখ বার করছিল,
আপনি হাত বাড়াবেন না, আপনি হাত বাড়াবেন
আরে ভিডিও কর না, তার ভিডিও কর।
মাম কোথায়, রিও কোথায় গেল?
এই মুখটা বার করেছিল,
এই তাড়াতাড়ি আয়, চলে চলে।
গর্ত ওদিকে চলে যান,
গর্ত ওদিকে আছে,
আপনি ওদিকে এদিকে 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 আসুন, এদিকে আসুন, ফোনটা আর দিকে রাখবেন, একটু পেছিয়ে যান, একটু পেছিয়ে পেছিয়ে যান, মানে এই ধার থেকে চলে আসুন, আপনি ধারটা চলে আসুন।
আমি
হ্যাঁ,
ক্লিয়ার হয়েছে,
না, ঠিক আছে। কোথা থেকে মুখ বার করেছে
এখানেই আছে। ওর মুখটা আমি দেখতে পেয়েছি,
কতদিন গর্ত আছে তার ঠিক নেই।
ওইদিকে চলে গেছে।
উপর থেকে উপর থেকে
এই যে এখানে কাঠটা ফেটে গেছে না, এর ভিতরে
মাটিটা উপর থেকে চলে
ওরে বাবরে, ওই তো কত বড় গর্ত
এখানে উপরে চলে।
এটা পুরো কাঠের সমান
আছে, আছে সাপ আছে।
আমি মুখটা দেখতে পেয়েছি নিজে, মুখটা।
বার করেছে।
আর ই করা
আবারও আমি মুখটা দেখতে পেলুম সাপের। এই দিকটা ডান দিকটাতে রয়ে গেছে মালটা। না না, ওই ওই পিলারের দিকেই আছে, ডান দিকটা।
এখানে না না
না, পিলারের ডান দিকটা আছে।
ওইদিকে বেরিয়ে গেছে।
সাবাল সাবাল আসুন। সব সব দেখতে পেয়ে গেছি।
ওই যে সাবল,
সাপটা দেখতে পাই।
হ্যাঁ,
সেটা মুখ বাড়াচ্ছে। শাবলটা নিয়ে আসুন, শাবলটা নিয়ে উপর থেকে মারো। শাবল শাবলটা নিয়ে উপরে উঠে যান, শাবলটা নিয়ে এই মাটিটা টান, এই কোদা কোদাটা মুখ বাড়াচ্ছে, ওইখানটায় আছে মালটা, ওইখানে আছে।
বেশ উপরে উঠে যায়, এটাতে উপরে উঠ। ওই পিলারের ডান দিকে আছে। হ্যাঁ,
বিশাল সাপ, একটু পেছিয়ে যান, দু হাতে করে ফোনটা এখান থেকে মারো।
আমাদেরকে দেখে আমার জীবন ঘৃণা হয়ে যাচ্ছিল।
এই এখন যাবি না কেউ, সাইডে দূরত্বে দাঁড়া।
বেশি করে একশো মাটি ধরো, ওই ওদিকে পালিয়ে যাবে, ওদিকে পালিয়ে যাবে। আপনার কোদাল একজন নিয়ে আসুন তো, কোদালটা মাটিটা কেটে দেন তো। ফোনটা একজন অন্যকে দিয়ে দেন, মানে ফোনটা
ভাই ভাই কোদালটা নিয়ে আয়।
কোদাল এখানে আছে, ফোনটা ধরবে সে একবার।
সরা সরা, কোদালটা লেগে যাবে, দেখো, ওই জন্য আমি সরালাম।
মাটিটা একজন সরিয়ে দাও, মাটিটা সরিয়ে দাও একজন।
তুমি এই ফোনটা ধরো, এই ফোনটা ধরো না।
ভিডিও করতে
ওই এই দাদার ফোনটাতেই করছি, দু হাতে ধরো।
অন্য একজনকে দাও না।
বিশাল গর্ত এখান
বাবু এদিকে আয়, ফোনটা ধরতে হবে, চলে এদিকে চলে।
এই ফোনটা মামকে ধরতে, মামকে দে, এই ফোনটা দে।
দাঁড়া, বেরিয়ে পড়বে, পালিয়ে আয়, পালিয়ে আয়। চুপ করো তো।
চুপ করো।
কুড়ে কুড়ে
পরিষ্কার
এটা ধর, এটা ধর।
এখন বারণ করছি একটু পজিশন করে না করতে হলে ঘুরতে হবে।
কত জায়গায় খোঁজ করে এদিক ওদিক করে
করুন।
চুপ কর, চুপ চুপ কর।
তোমারটা তোমারটা উপর থেকে শাবলটা নিয়ে আসুন।
শাবলটা উপরে মাটিটা কেটে দিল তো।
শাবলে করে এই যে ইয়েটা সরা, সিমেন্ট ইয়েটা। শাবলটা করো, ভিডিওটা পুশ করে রাখুন, ভিডিওটা পুশ করে রাখুন, করে রাখুন।
ঠিক আছে।
এখানটা হাত দিয়ে না, খালি পুশ হয়ে যাবে। এই সরে পালিয়ে এসো, ওদের সঙ্গে থেকে সরে পালিয়ে এসো।
কথা বলছি নি, বুঝতে পারে
যা বলবে সেটা কর।
শাবল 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 দেওয়া সুবিধা। এই যে শাবলটা করে মেরে দাও না, একদম কেটে নেবে ভালো তাড়াতাড়ি।
উপরে উঠে যাবো।
হুম হুম হুম, উপর থেকে উঠে মারো। এই এটা ঢোক নাই তো।
পাথরটা পাথরটা দিয়ে দাও ওখানে।
এখান থেকে মারো।
মাটিটা নাও।
এখানে জল পড়েনি তো,
শুকনা বলে তো ওরা আশ্রয় নিচ্ছে।
তোমরা সাটা গাছ বানা তুমি গাছ।
আমার তো ভাই
হ্যাঁ, ভিডিও এই ভিডিও ভিডিও তখন থেকে চালুই হয়নি।
আপনাদের ফোন দিয়ে করেছেন তো ধরার সময় করেছো তো ভিডিওটা?
আমার ভাই তো করছিল।
মামা আরে কর, আরে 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 ভিডিওটা আরে কর।
হ্যাঁ ঠিক আছে, ওই
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে এখান থেকে
হুম,
তোমার তো যখন ধরেছিলাম চালু করেছিলাম ভিডিওটা তোমাদের
চালু হয়, চালু করেনি
কে করেছিল? না না, ও আমার ফোনটা চালু করতে পারেনি, আপনাদের ফোনে কারো করেননি?
আমারও হয়েছে।
আমার আপনি করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না, আমার নাম্বারটা একটু দিবেন, নিয়ে একটু পাঠিয়ে দেবেন। হ্যাঁ, আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। বাবু এখানটা আপনি এখানে এখানে এদিকে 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 এদিকে। আমাদের দেশে যত সাপ আছে তার মধ্যে খুব তীক্ষ্ণ ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই গোখরো সাপ। এটা নিউরোটক্সিন বিষ থাকে,
এইটা এইটা এই সাইডটি
বিষ নয় ভাই। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল। হসপিটালে গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে। আপনি কেনারও দরকার নাই, সাপের নাম বলারও দরকার নাই। ওরা ব্লাডটা চেক করে দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণ দান হয়।
এটা কি সাপ গো?
গোখরো সাপ, এই সাপের নিউরোটক্সিন বিষ থাকে।
ডিমও দেখা বৌদি, কেতুলা ডিমও
বাহারে ডিম এর ভিতরে ছিল নাকি?
প্রায় এই তিরিশটির মতো ডিম, এই তিরিশটির মতো ডিম পাওয়া গেছে।
ভাই এতক্ষণ ভিডিওটা চালুই করেনি।
এই তিরিশটির মতো ডিম সহ আজকে সাপটিকে উদ্ধার করলাম।
ভাই ফোনটা ধরেছিল, ভিডিওটা চালুই করেনি দাদার ফোন।
তখন চালুই করেন।
হ্যাঁ, তিরিশটা ডিম
বৌদিটা করে প্লাস্টিক একটা জার দেওয়া আছে,
সে ভিডিওটাই চালু।
না না তোর না, ওই ডিমগুলো দেখবো।
ডিম দেখিয়ে দেবো পরে।
এটি আপনারই দোকান তো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটি এই দোকানটি আপনার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই দোকান
তোলা নিচে।
তোমার দোকান দিয়ে? রে বাবা, আমি তো
বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, এই জায়গাটা পচন ধরে যাবে।
একটা
চুপ করো।
চুপ করো না গো।
কালা সাপের এক এম এল বিষে মানুষ মারা যায়, এটা চল্লিশ এম এল বিষে মানুষ মারা যায়।
ভাই ভিডিও চালু করোনি?
চন্দ্রবড়ারও চল্লিশ এম এল বিষে মারা যায়।
ভিডিও চালু করোনি?
এক একবার একবার চন্দ্রবড়া বাইট
কেন ভিডিও চালু করি?
হুম,
করলে আড়াইশো তিনশো এম এল বিষ ঢালে।
হ্যাঁ, আরে ভিডিও করা আছে আমার, বলছি তো করা আছে।
আচ্ছা,
তাহলে ও পূজাকে ধরতে দিয়েছি তো অফ করে।
হ্যাঁ না চালু করেছে ও, আমি দেখলাম তো এখানটা থেকে চালু করেছিল।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি।
আমি সকালবেলা এইটুকু মাথাটা দেখেছি আজকে, এইটুকু মাথা।
সাপটি খুবই বিষধর। এই সময় একটা ছবি তুলো তো, আমি দুটো ছবি তুলো,
ছবি তুলে ওখানে।
এই সময় তুলো।
চলো আমাকে সহ নেবে। হ্যাঁ, প্লাস্টিকের জারটা দেন না, দেরি করছেন কেন?
এই ছিল কোনখান দিকে বেরালো?
যত হাতটা দেয়।
হ্যাঁ, ওরা অন্যদিকে চলে গেছে।
এটি ঘাটাল ষোলো নম্বর ওয়ার্ড, আমাদের যে ঘাটাল ব্রিজ আছে, ব্রিজ থেকে নামতেই সিপিএম যে পার্টি অফিসটা আছে এখানে ষোলো নম্বর ওয়ার্ড।
ও ও জানে।
একটি দোকানের নিচে ধরে, দোকানের নিচে সাপটি দেখতে পেয়ে আমাকে ফোন করে, গর্তের মধ্যে ঢুকে যায় এবং তিরিশটার মতো ডিম সহ এই সাপটি উদ্ধার করলাম আজকে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, গিয়ে বলবেন সাপে কামড়িয়েছে, সঙ্গে সঙ্গে ব্লাড চেক করে আর অ্যান্টিভেনম দিবে। ওঝা গুইনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না। আমি তুলে নিয়ে এলাম। বিশেষ করে চন্দ্রবড়া, চন্দ্রবড়া কামড়ালে হার্টকে ব্লক করবে, রক্তের কণিকাগুলো ভেঙে দিবে। যে জায়গাটায় কামড়াবে যদি ভেঙে থাকেন সেই জায়গাটি পচন ধরে যাবে, বাদ দিতে হবে। প্রচুর জ্বালা করবে, প্যাচার দাঁত দিয়ে ব্লিডিং হবে। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল। ম্যাডাম ওই সাইডটা চলে যাবে, সব ঘুরিয়ে চলে যাবে সব মানুষগুলো।
ঢাকনা কোথা রে? ঢাকনা কোথা?
এই যে
আর ধূপ কে আনতে গেল? ধূপ, ধূপটা কে নিয়ে এলো? যাও না তুমি, ওই বাড়ি থেকে যাও না। মামি সাতটা থেকে শুনে
ওকে ছুটি ছিল, আমার মেয়েকে,
এটা শুধু গোবরে। হ্যাঁ,
আমার মেয়েকে ছুটি ছিল।
না শুধু হলে আরো সাদা হতো। না, আরো সাদা হতো, বুঝতে পারবে। সাদা কত করে তার ফোনাটা আরো চেওড়া হবে।
ওইটা সাপ দেখেই পরিষ্কার করছিল। এই এইখানে ছিল, এই এইখানে নিচে।
আর একটা আছে। ঢ্যামনা কুকুর আবার নাম কি? ঢ্যামনা কুকুরা। ঠাকুরা বলে যাচ্ছে নাম কি? ঢ্যামনা কুকুর। ওগো ঢ্যামনা কুকুরা তো।
ও কিছুতেই ঢুকছে না, দেখো।
সে এত বড় গর্ততে ছিল, সে করে ঢুকতে চায়।
ও কিছুতেই ঢুকছে না। না
না, ঢুকছে নি শালা, মানে চিত হয়ে যাচ্ছে, খাড়া হয়ে যাচ্ছে।
চিপে চাপে ঢুকাচ্ছে।
আমি ভাবতাম দোকানের নিচে এত অঞ্জল।
বাবা, পঞ্চাশ বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ দেখ, মুখ বাইরে চলেছে, হ্যাঁ দেখ।
ঘর যাবে, যাবে না এখান থেকে।